Hey guys, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। স্কিপ করবে না, পুরোটাই দেখবে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো এখন প্রায় ওই বিকাল বিকাল হয়ে গেছে। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, সারাদিন কিছু শ্যুট করা হয়নি। মানে এখন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো ওগুলো এখন শুকিয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। তো এরকম টাইম, তো আমি একটুখানি ঘুমিয়েছিলাম, যদিও রোজই দুপুরবেলা লাঞ্চের পর একটুখানি ঘুমানো হয়, একটুখানি শোয়া হয়, তো সেটাই করেছিলাম। তো এদিকে সব কিছু দেখো শুকিয়ে গেছে, কেচে দিয়েছিলাম সকালবেলা স্নান করার আগে। তো এখন আমি তুলে নিচ্ছি। এই কম্বলগুলো কেচে দিয়েছিলাম, মাঝে মাঝে কেচে দেওয়া হয়, আর কেচে দেওয়াটা খুবই ভালো, তাই না বলো? তো এদিকে দেখো আমার তোলা হয়ে গেল, শুকিয়ে গেছে। তো কম্বলগুলো তুলে নিয়ে তারপরে কম্বলগুলোকে গুছিয়ে তারপরে রাখা যাবে। তো চলো তোমরা দেখো, ভালো লাগবে।
তো এই যে দেখো আমি চা করে নিয়েছি, চা আর নিমকি ভাজা নিয়ে নিয়েছি। এই যে লাল চা করেছি আর নিমকি ভাজা নিয়ে নিয়েছি। তো গুড আফটারনুন ফ্রেন্ডস। তো ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে জামা কাপড় কেচেছিলাম, সেইগুলো তুলে গুছিয়ে গুছিয়ে সব রেডি করলাম। তো এখন চা করে নিয়েছি, আর এই যে নিমকি ভাজা, ছোটো ছোটো নিমকি ভাজা করেছিলাম সেই দিন। তো চা আর নিমকি ভাজা এখন আমি খাবো। আর এই যে একটু কফি অ্যাড করে দেবো চায়ে। লিকার চা করেছি তো লিকার চায়ে একটু কফি অ্যাড করে দেবো, কারণ আমার খুব ভালো লাগে লিকার চায়ে, মানে ব্ল্যাক টি না ব্ল্যাক কফি, তো আমার খুব ভালো লাগে। তো আমি একটু অ্যাড করে দিলাম। তো চলো এবার আমি সুন্দর করে ইমেজ করে চাটা খেয়ে নিই, চলো। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা হাজব্যান্ড বাড়ি চলে এসেছে অফিস থেকে। আর দেখো ফল নিয়ে এসছে, কলা, আঙুর, আপেল, তরমুজ সমস্ত কিছু নিয়ে এসেছে। তো এখন এবার এগুলো আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। প্যাকেট থেকে বের করে ছোট প্লাস্টিকের ঝুড়ির মধ্যে রেখে দেবো। আর কিছুটা কিছুটা তো খাওয়া দাওয়া করবো এখন। তো দেখো অনেকগুলো আঙুর ফল নিয়ে এসছে, 1 কিলোর মতো। আর এদিকে আঙুর ফলের দামটা অনেকটা কম, আমাদের ওদিকে এতটা কম নাই, এদিকে একটু কম আঙুর ফলের দামটা। তো যতবারই নিয়ে আসে 1 কিলো করেই নিয়ে আসে। তো 1 কিলো করে আঙুর ফল আনলে অনেক কয়েকদিন ধরে খাওয়া হয়ে যায়। 1 কিলো আঙুর ফল অনেক কয়েকদিনই খাওয়া হয়, তার জন্য বেশি করে নিয়ে আসি। আর এদিকে তো অতটা নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই, মানে অতটা গরম তো নেই, তার জন্য নষ্ট হয় না। তো এখন আমি সন্ধ্যাবেলা এই ফল দিয়ে টিফিন করব, তার জন্য এখন এবার কেটে নেব। আর এই যে দেখো আঙুর ফলগুলো একদমই টাটকা সতেজ আঙুর ফল, একটাও খারাপ নেই আঙুর ফলের মধ্যে। তো খুবই ভালো হয়েছে আঙুর ফলগুলো আজকের। তো এদিকে একটু কেটে নিচ্ছি তরমুজটা, তরমুজ, আঙুর, কলা, আপেল একটু খেয়ে নেবো ফল। তো তার জন্য আমি এখন কেটে নিচ্ছি, সন্ধ্যাবেলা এটা টিফিন করব। তো ওদিকে সন্ধ্যাবেলা টিফিন করব, আবার সাথে নিয়ে এসেছিলো ধোসা। তো ধোসা খেতে আমি খুব ভালোবাসি, তার জন্য ধোসা এনেছে। তো ধোসাটা আমি রাত্রে ডিনার করে নেবো। আবার চিকেন নিয়ে এসেছে, মানে কত কি নিয়ে এসেছে আজকে, এতগুলো ফল, সাথে চিকেন, তারপরে ধোসা। তো চিকেন ধোসাটা আমার রাত্রে ডিনার হবে, এখন ফল খেয়ে নিই সন্ধ্যাবেলা। আর ধোসাটা দিয়ে রাত্রে ডিনার করব। আর চিকেনটা ওকে রান্না করে দেবো, মানে হাজব্যান্ডকে রান্না করে দেবো। তো চিকেন খাবে হাজব্যান্ড, আর আমি চিকেন খাবো না। তো এটাই প্ল্যানিং আছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি।
আর তরমুজটা দেখো খুব একটা ভালো বেরোয়নি, মানে খুব একটা ভালো না তরমুজটা, তো ভিতরে তো বোঝা যায় না কি হবে না হবে, তাই না? খুব একটা ভালো হয়নি তরমুজটা, ভিতরে খুব একটা লাল নয়, আর খুব একটা মিষ্টিও ছিল না, মানে খুব একটা ভালো ছিল না। কিন্তু কি আর করা যাবে, ভিতর থেকে তো ওপর থেকে তো আর বোঝা যায় না, কারণ ওপরটা তো দেখতে সুন্দর, কিন্তু ভিতরে কি কেমন আছে কি আছে সেগুলো তো অতটা বোঝা যায় না, তাই না বলো? তো আজকে তরমুজটা এরকমই হয়েছে, মানে কেমন টাইপের তোমরা দেখতেই পাচ্ছ, সাদা সাদা টাইপের, খুব একটা ভালো হয়নি। আর এদিকে দেখো আঙুর ফল ছাড়িয়ে নিচ্ছি, আর ওদিকে দেখো কিছুটা তরমুজের খোলাগুলো কেটে নিলাম, কারণ ওগুলো আমি খাবো, আর খোলা সমেত যেগুলো আছে সেগুলো হাজব্যান্ড খাবে। তো দেখো এখন আমি তরমুজ খেতে বসে গেছি। তো আমার খুবই প্রিয় তরমুজ, আমার খুব ভালো লাগে, আমি তরমুজ খেতে খুব পছন্দ করি। আর এই গরমের সময় তরমুজ মানে আমার খুবই খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। আর এদিকে দেখো চিকেন নিয়ে এসেছে, তোমাদেরকে বললাম। তো ওদিকে ফল, চিকেন, ধোসা সব একসাথে নিয়ে চলে এসছে। তো কোনটা খাবো কোনটা না খাবো সেরকম ব্যাপার। তো চিকেনটা আমি রান্না করছি এখন, আর চিকেনটা শুধু হাজব্যান্ড খাবে, আমি আর খাবো না, কারণ আমি ধোসা খেয়ে আমার রাত্রে ডিনার হয়ে যাবে। চিকেনটা ওই খাবে, আর যদি থাকে তো থাকবে তো কালকে খাওয়া হবে, এই আর কি। তো এদিকে দেখো হাজব্যান্ড ধোসা নিয়ে এসেছে। তো এদিকে দেখো এই একটা চাটনি ধোসার, আর এই একটা চাটনি, মানে ধোসার কি বলতো। আর এই যে দেখো ধোসার প্যাকেটটা খুব খুব সুন্দর প্যাকিং করে দিয়েছে। আর এখন ভিতরে এখনো পর্যন্ত ধোসাটা না গরম আছে। তো ভাবলাম চলো, ওদিকে তো চিকেনটা হচ্ছে, তো ভাবলাম চলো আমি খেয়ে নিই গরম গরম ধোসা। তো তার জন্য দেখো গরম ধোসা আমি এখন খেয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা টেস্টি লাগে না, ভালো লাগে কিন্তু টেস্টি লাগে না। ওদিকে দুরকম চাটনি, সস আর ধোসা দেখো দিয়েছে, তো নিয়ে এসছে প্যাক করে। তো এদিকে কি বলতো, ওই যে চাটনি না, ওই যে ইয়েলো কালারের ওটা হচ্ছে সাম্বার, আর ওটা আমার অতটা ভালো লাগে না, একদমই ভালো লাগে না সাম্বার। আর এই যে হোয়াইট কালারের এই চাটনিটা আমার খুব ভালো লাগে, কি বলবো। আর ধোসাটা দেখো, একটা ধোসা খেলে মানে একটা ধোসা খেলেই পেট ভরে যাবে, এত বড়, মানে একটা ধোসা খাওয়া মানে একদম পেট ভরপুর হয়ে যায় এরকম। তো ধোসার এদিকে ধোসার সাইজগুলো অনেক বড় বড় হয়। আর কি বলবো, ধোসাটা এত টেস্টি ছিল আর গরম ছিল, আমার খুব ভালো লেগেছে ধোসাটা খেতে। এদিকে দেখো আমি এই চাটনিগুলো খুলে নিচ্ছি, এটা চাটনি আর ওটা তো সাম্বার। তো সবই দেখো প্যাকিং করে দিয়েছে।
তো প্রথমে এটা খুলে নিলাম, কারণ এটা আমার খুবই প্রিয়। এটা আমি পুরোটাই খাবো, কিন্তু সাম্বার আমি খাই না কোনো দিনই। ইডলি ধোসার সাথে সাম্বার আসলে না আমি সাম্বারটা খাই না, নষ্ট হয়। অল্প একটু খাই কিন্তু নষ্ট হয়, ওটা আমার একদম পছন্দের খাবার না। কিন্তু এই যে চাটনিটা, এই চাটনিটা মানে হোয়াইট গ্রিন চাটনিটা খেতে আমার খুব ভালো লাগে, আর ধোসা তো অসাধারণ লাগে। তো এদিকে দেখো আমি খুলে নিলাম দুটো আইটেম, আর এদিকে দেখো ধোসাটাও খুলে নিয়েছি। তো চলো এখন আমি ধোসা খেয়ে নেবো। এটাই আমার আজকে রাত্রের ডিনার। ওদিকে চিকেনটা হাজব্যান্ড বানাচ্ছে, কারণ আমি তো আর খাবো না, হাজব্যান্ড খাবে, হাজব্যান্ড নিজে বানিয়ে নিচ্ছে। আমি অনেকটা বানিয়ে দিয়েছি, অর্ধেকটা মতো। তো এদিকে আমি এখন ডিনার করে নিচ্ছি, কারণ গরম গরম ধোসা রাখা যাবে না, রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। আমার খুবই ভালো লাগছে ধোসাটা, মানে ধোসা ইডলি এই দুটো খাবার আমার খুবই ভালো লাগে। বাইরে কি বলতো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে বেরোলেই ধোসা ইডলিটা একটু বেশি বেশি চারিদিকে। হ্যাঁ, তো আমার খুবই ভালো লাগছে, একবার এটা খাচ্ছি একবার ওটা খাচ্ছি, দুই রকম মিলিয়ে মিশিয়ে গুছিয়ে আমি আজকে রাত্রে ডিনার করছি। আমি একা একাই ডিনার করছি, আর হাজব্যান্ড এখন তো ডিনার করবে না, যেহেতু ও ধোসা খেয়ে এসছে, আর ও সে অনেক রাত্রে খাবে। তো আমাকে ওই বললো যে তুমি রাত্রে ডিনারটা করে নাও ধোসাটা দিয়ে, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন ভালো লাগবে না, তার জন্য আমি এখন ধোসাটা খেয়ে নিচ্ছি। আর ওদিকে ও তো ও দোকানে খেয়ে এসছে, তার জন্য ও খেয়ে এসছে আর আমার জন্য নিয়ে এসছে। ও সন্ধ্যাবেলা খেয়েছে আর আমার জন্য নিয়ে এসছে। তো আমি এটাই আজকে রাত্রে ডিনার করে নিচ্ছি। তো আজকের এই ছোট্ট মতো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার ধোসা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগে, আমার খুবই প্রিয় খাবার ধোসাটা। তো আমাকে জানিও যে তোমাদের কার কার ধোসা খেতে ভালো লাগে, কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। তো আবারও ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এই আশা করি। তো চলো সকলকে tata, bye bye, good night আজকের মতো।
Bye bye bye.